লাইক কমেন্ট আর শেয়ারের দামটাও অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। এর মনের কষ্ট হয় কেন পাঁচটা লাইক পায়? হ্যাঁ, আমার কমেন্ট করস না বেটা, তুই আমার এই ফেসবুক রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলি না কেন? আছে না নাই? এই বলদগুলোটা ঝোলায় রাখবেন ফ্রেন্ড লিস্টে, অ্যাকসেপ্ট করার কোনো দরকার নাই। জোকার মিয়া ফলোয়ারের সুযোগ কইরা দিছে, তাই ফ্রেন্ড লিস্টে না ঝুইলা থাকা চুপচাপ থাকবা বসে। কালা মাইয়া ধলা সাইজা প্রোফাইল দেয় ছবি, সেই ছবি দেখা যুবকরা সব হইতাছে আজ কবি। এটা ঠিক দেখা যায় এখলাস বাড়ছে, হ্যাঁ, তার মানে এই যুবকেরা কবি বেশি নাকি? আসলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না, আরে পোলায় পোলায় চলতাছে প্রেম নিজেও জানে না। এই সুবিধা কে দিছে? এই সুবিধা ফেসবুক দিছে, আর কেউ দেবে না। আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আরে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। ঠিক না বে ঠিক? আরো জোরে।